ভাইরে ভাই, আমি আছি এক মহাজালায়। প্রত্যেকদিন নতুন নতুন এত নাস্তার আইটেম আমি কোথায় পাবো? প্রতিদিন বাচ্চাদের নতুন নতুন বাহানা, আজকে এটা খাবো ওটা খাবো, আজকে এই না আজকে ওই না, নয়তো আমি পড়তেই বসবো না। এই যে একটা অভ্যাস হয়েছে না, এই অভ্যাসটা অবশ্য আমিই করেছি। বাচ্চাদেরকে নাস্তার লোভ ধরিয়ে ধরিয়ে পড়তে বসাতাম, সেই অভ্যাস এখনও রয়ে গেছে। কি আর করার, অভ্যাস যেহেতু করেছি এটা তো আমাকে কন্টিনিউ করতেই হবে। বাচ্চারা একটু ভালোভাবে পড়াশোনা করুক, কোন বাবা মা না চায়। যদি এতটুকু কষ্ট করে বাচ্চাদের ভবিষ্যৎটা একটু মজবুত করা যায় তাহলে এতটুকু কষ্ট করা যেতেই পারে। তো আজকে আমি দুপুরের পরপরে চিন্তা করে নিয়েছিলাম যে আজকে সন্ধ্যায় এই নাস্তাটা তৈরি করে দিব। যেমন কথা তেমন কাজ। আমি দুপুরে রান্না করেছিলাম গরুর মাংস, সেখান থেকে রান্নার সময় চার পাঁচ টুকরো গরুর মাংস সরিয়ে নিয়েছিলাম। আর সেই মাংসের সাথে আমি এখানে চার পাঁচটা আলু সুন্দর করে গ্রেট করে নিয়েছি চিকন সাইডটা দিয়ে। এরপরে যে মাংসটা রেখেছিলাম সেটাও কিমা করে নিলাম ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে। কিমাটা হয়ে গেলে এর সাথে আমরা দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ, ঝাল অনুসারে কাঁচামরিচ, তার সাথে একটু শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব আদা রসুন জিরা বাটা, স্বাদ মতো লবণ, তার সাথে হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো আমি এখানে ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করছি না, কেন করছি না সেটাও বলছি কিছুক্ষণ পরে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর রস। এরপরে আমরা সুন্দর করে এগুলোকে মেখে নিব এই অবস্থাতেই। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে দেখবেন এটা কিন্তু খুব বেশি বাইন্ডিং হবে না। তো এই যে একটা গা ছাড়া গা ছাড়া ভাব এবং মচমচে করার জন্য আমরা এখানে দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন, চালের গুঁড়া দিয়ে নেবেন। এরপরে এখানে দিয়ে দিব একটা ডিম। এই ডিমটা দিলে খেতে দুর্দান্ত লাগবে, আর ডিমের কারণে অতিরিক্ত বাইন্ডিংয়ের যে একটা ব্যাপার সেটাও হয়ে যাবে। তো ডিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এটা চলে যাব সরাসরি একটা তাওয়ার মধ্যে। আমি পুরো মিশ্রণটুকু উঠিয়ে নিয়ে তাওয়ার মধ্যে খুব বেশি তেল কিন্তু এখানে দেইনি, দুই চা চামচের মতো তেল দিয়েছি গরম করে নিয়ে। এরপরে পুরোটাই দিয়ে দিয়েছি এখানে। হাত দিয়ে সুন্দর করে আমরা এটাকে ছড়িয়ে দিয়ে উপর থেকে দিয়ে দিলাম কিছুটা আস্ত ধনিয়া। এই যে আমি আস্ত ধনিয়া ব্যবহার করছি এখানে, এই কারণে ওইখানে আমি ধনিয়ার গুঁড়াটা দিইনি। তো এরপরে আবারও উপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স এবং কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে উপর থেকে একটা চামচ দিয়ে এইভাবে লাগিয়ে দিয়েছি। এখন এটাকে ওয়েট করব ওই পাশটা হওয়ার জন্য। ওই পাশটা যখন হয়ে যাবে তখন এরকম একটা খুন্তি দিয়ে আমরা সুন্দর করে এটাকে পিস পিস করে কেটে নেব। উপর পাশটা নরম থাকতেই কাটতে হবে, নয়তো এটা দুই পাশ যদি শক্ত হয়ে যায় তখন আর কাটা যাবে না, কাটতে গেলে অতিরিক্ত ভেঙে যাবে। তো এইভাবে নরম থাকা অবস্থাতেই দুই দিক থেকে কেটে সুন্দর করে আমরা কিউব কিউব করে নিয়েছি। এরপরে একটা পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব এবং যদি মনে হয় একটু তেল লাগবে তাহলে সামান্য একটু তেল চারদিক থেকে ছড়িয়ে দিব। এরপরে আস্তে আস্তে এই কাজটা কিন্তু একদম লো আঁচে করতে হবে। লো আঁচে কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট এটা রান্না করে নেবেন। এরপরে নামিয়ে পরিবেশন। যে কোনো গ্রিন সস অথবা রেড সস দিয়ে এটা পরিবেশন করবেন। পাশাপাশি ঘন দুধের দু এক কাপ চা রাখবেন। আর কি চাই, ছোট হোক বড় হোক জমিয়ে আড্ডা দিবেন আর খাবেন। আর আমার পুচকোদের মতো যদি অবস্থা হয় যে নাস্তা না বানিয়ে দিলে পড়তেই বসবে না, ওরা তো এই নাস্তা পেলে পড়তে বসলে আর পড়া থেকে উঠতেই চাইবে না এই নাস্তা খাওয়ার লোভে। কারণ এত বেশি মজাদার আর এত সুস্বাদু এটা খেতে, একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি মন জয় করে নেবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।